বন্ধুরা, পাকা কলা দিয়ে এত দুর্দান্ত একটা দামি রেসিপি তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বাইরে যদি এই রেসিপি আপনারা কখনো খোঁজেন একেবারেই পাবেন না, আর একবার যে এই রেসিপি খাবে বারবার খুঁজতে থাকবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন একটা রেসিপি। আজকে এই রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আর শীতকালীন সবথেকে দামি রেসিপির মধ্যে পিঠা আর কেক আমি সেটা দিয়েই তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের লোভনীয় একটা ডেজার্ট। এই রেসিপি তৈরি করার জন্য এতটাই কম সময় লাগে, আপনারা দেখলেও বলবেন সত্যিই এত কম টাইমে এত সুন্দর একটা ডেজার্ট তৈরি করা যায় কিভাবে। বন্ধুরা, সম্পূর্ণ রেসিপি দেখার জন্য অনুরোধ রইল, দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবেন না। প্রথমে এই রেসিপি তৈরির জন্য আমাদের লাগছে এখানে পাকা কলা, আর এখানে কিন্তু এই সিঙ্গাপুরি কলা দিয়েই করতে হবে। এখানে কাঁঠালি কলা দিয়ে করলে অতটা কিন্তু খেতে ভালো হবে না। তো আমি এখানে আমার পরিমাণ বুঝে 4টে মতো পাকা কলা নিয়ে নিয়েছি, আর কলাটা যেন খুব বেশি পাকা না হয় খেয়াল রাখতে হবে। এখন এই গোটা কলাগুলোকে দেখুন আমি এইভাবে মাঝখান থেকে কাট লাগিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কলার খোসাটা ছাড়ানোর পর কাটলে হয়তো ভেঙে যেতে পারে কলাটা, তাই আমি এখানে এইভাবে গোটা অবস্থায় কেটে নিচ্ছি, এতে কলাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপি একদমই স্কিপ না করে দেখবেন অনুরোধ রইল। দেখলে আশা করছি আপনাদের অনেকটা উপকারে আসবে। আর আপনারা এই রেসিপি কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন অনুরোধ করছি। তো দেখুন, এখন প্রত্যেকটা কলা আমি মাঝখান থেকে কাট লাগিয়ে নেওয়ার পর এই যে গায়ের চোকলাটা আছে এটাকে বাদ দিয়ে ফেলে দেব। আর এতে করে কিন্তু আমাদের কলাটা সুন্দরভাবে দেখুন উঠে আসছে, একেবারে পাতলা হয়ে যাওয়াতেও কিন্তু ভেঙে যায়নি কলাটা। একইভাবে আমি প্রত্যেকটা কলার এখানে খোসাটাকে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। আজকের রেসিপি তৈরির জন্য কিন্তু এখানে সিঙ্গাপুরি কলা নিয়েই তৈরি করার চেষ্টা করবেন রেসিপি, তাহলে দেখবেন ভীষণ ভালো হবে খেতে। এখন আমার প্রত্যেকটা কলার খোসা ছাড়ানো হয়ে গেছে, চলে যাব মূল রেসিপি তৈরি করার জন্য। গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেখুন কিছুটা পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। এই রেসিপির জন্য অবশ্যই করে কিন্তু এই সময় বাটারের প্রয়োজন, আর না হলে পারফেক্ট টেস্ট আসবে না। এখানে ওই 1 টেবিল স্পুন মতো বাটার আমি নিয়ে ভালো করে কিন্তু লাগিয়ে নিচ্ছি চারি সাইডে, এতে মোল্ড আউট করার সময় আমাদের খুব সুবিধা হবে। তো দেখুন 1 চামচ বাটার আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখানে এবার অ্যাড করে দিচ্ছি ওই 2 চামচ মতো চিনি। আমি এই রেসিপির জন্য সুন্দর একটা কালার আনতে এই ব্রাউন সুগারটা ব্যবহার করেছি। আপনারা কিন্তু এমনি চিনিটাও ব্যবহার করতে পারবেন, তবে ক্যারামেল করে নিতে হবে, আর না হলে এখানে গুড় ব্যবহার করতে পারেন। তো দেখুন বাটার আর চিনি ভালো মতো কিন্তু আমাদের মেল্ট করে নিতে হবে। এখন সুন্দর একটা দেখুন এর মধ্যে কালার চলে এসেছে। গ্যাস ওভেনটা এই পর্যায়ে আমরা এখন অফ করে দেব।
তো দেখুন, এই কলাগুলো যে আমি কেটে রেখেছিলাম, এই কলাগুলো এই বাটার আর চিনির ক্যারামেলের মধ্যে এইভাবে করে সাজিয়ে দিচ্ছি। আমার ফ্রাইং প্যানটা যেহেতু একটু বড় ছিল, তাই আমি কিন্তু পুরোটা কভার করে দিচ্ছি এই কলা দিয়ে, আর একটু বেশি পরিমাণে লেগেছে। আপনারা ছোট ফ্রাইং প্যানে অল্প কলা দিয়েও করতে পারবেন। এখন চলে যাব পরের পদ্ধতিতে। একটা বোলের মধ্যে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। একই সাথে 2 টেবিল স্পুন রান্নার রিফাইন্ড অয়েল অ্যাড করে দিলাম। এখানে কিন্তু রান্নার রিফাইন্ড অয়েল কিংবা আপনারা গলানো বাটারের ব্যবহার করতে পারবেন। এবার এই তিনটে উপকরণ খুব ভালো করে কিন্তু আমাদের ফেটিয়ে নিতে হবে। আর দেখুন, 1 থেকে 1.5 মিনিট ফেটালে সুন্দর একটা ক্রিমি ভাব চলে আসবে। চিনি যদি এখানে একটু দানা দানা থেকে যায় কোনো অসুবিধা নেই এই রেসিপির জন্য। তো দেখুন, এখানে খুব ভালো করে আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি আর তিনটে উপকরণ মিশে কিন্তু সুন্দর একটা ক্রিমি ভাব চলে এসছে। এখন একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো কোকো পাউডার। একই সাথে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার, কোনো রকম বেকিং সোডার প্রয়োজন নেই। এবার 1 চিমটি মতো লবণ অ্যাড করে দিলাম। এই শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নিতে হবে, যেন ছোট ছোট দানা অংশ না থাকে, খেয়াল রাখবেন। এবার খুব ভালো করে দেখুন চেলে নেওয়ার পর এটাকে আমাদের এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে চেলে নেওয়া হয়ে গেলে এই ব্যাটারটা ভালো করে আমরা মিক্স করে নেব। আর এখানে কিন্তু প্রথম অবস্থায় জল বা দুধ কিছুই অ্যাড করতে যাবেন না, এইভাবে কিন্তু প্রথমে ব্যাটারটা আমাদের তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করা দেখে আশা করছি আপনারা বুঝেই গেছেন যে আমি আজকে কি বানাচ্ছি। একেবারেই কিন্তু সবথেকে শীতকালীন দামি রেসিপি আমি এই chocolatecake বানাচ্ছি, যেটা কফির সাথে খেতে দুর্দান্ত লাগে আর বাচ্চারা এই রেসিপি দেখলেই কিন্তু একেবারেই ভীষণ খুশি হয়ে যায়। তো দেখুন, এই ব্যাটারের ঘনত্ব দেখেই বুঝতে পারছেন একটু কিন্তু গাঢ় আছে। তো এখানে আমি ওই 2 টেবিল স্পুন মতো জাল করে নেওয়া দুধ এখানে অ্যাড করে দেব। তবে এখানে ঠান্ডা বা গরম দুধ একদম দিতে যাবেন না, রুম টেম্পারেচারে থাকা দুধটাই অ্যাড করতে হবে। এবার এই দুধটা দেওয়ার পর দেখুন এখানে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটা আমি মিক্স করে নেব। আর এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে, ঠিক এই রকম একটা ঘনত্ব হবে। দেখুন, এখানে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, যত গাঢ় হবে এর ঘনত্ব ততই কিন্তু ভালো হবে। তবে খুব বেশি গাঢ় হলে এই রেসিপি কিন্তু পারফেক্ট তৈরি করা যাবে না। এখানে এখন আমি অ্যাড করে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা যদি চান দিতে পারেন, না হলে এই চকলেট ফ্লেভারটাও ভীষণ ভালো লাগে। এবার সমস্ত কিছু ভালো করে আবারও মিক্স করে নিলাম। আর এই ব্যাটারটা কিন্তু আমাদের তৈরি করতে ওই মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগলো। আগের থেকে যে ফ্রাইং প্যানে কলাগুলো সুন্দর করে সেট করে রেখেছিলাম, ওর ওপরেই এই কেকের ব্যাটারটা দিয়ে দেবো। আর সম্পূর্ণ ব্যাটারটা দেওয়ার পর দেখুন খুব ভালো করে কিন্তু এই কলাগুলোকে ঢেকে দিতে হবে। আর এই রেসিপি তৈরি হতে মাত্র 7 থেকে 8 মিনিট সময় লাগবে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে বসিয়ে রাখলে। আপনারা যদি চান এখানে নিচে একটা যে মোটা তাওয়াগুলো হয় ওই তাওয়া দিয়েও কিন্তু গরমের ওপর বসিয়ে রাখতে পারেন। এখন এটাকে ঢাকা দিয়ে আমরা ওই 7 মিনিটের জন্য অপেক্ষা করব। 7 মিনিট পর ঢাকাটা খুললেই ম্যাজিক, একেবারে কিন্তু 7 থেকে 8 মিনিটের মধ্যে দারুণ লোভনীয় আর দারুণ একটা রেসিপি তৈরি হয়ে গেল। এখন একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, কাঠিটা ক্লিন আসছে, মানে আমাদের রেসিপি একেবারেই ডান। এটাকে পুরোপুরি আমি ঠান্ডা করে নিয়ে ফেরত আসলাম। এখন সাইডগুলো দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ছেড়ে ছেড়ে আসছে। তবে মোল্ড আউট করার আগে একটুখানি সাইডগুলো ভালো করে আলগা করে নেবেন, যাতে এই রেসিপি মোল্ড আউটের সময় আমাদের কোনোভাবে ভেঙে না যায়। এখন সাইডগুলো ছাড়ানো হয়ে গেলে একটা বড় পাত্র দিয়ে এটাকে এইভাবে উল্টো দিক করে একটুখানি হালকা হাতে ট্যাপ ট্যাপ করলেই অনায়াসে দুর্দান্ত স্বাদের একটা লোভনীয় রেসিপি রেডি। রেসিপি দেখেই আশা করছি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না কতটা লোভনীয় হয়েছে এই রেসিপি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপি ভীষণ ভালো লাগবে। একবার হলেও রেসিপি ট্রাই করার জন্য অনুরোধ করছি, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপি ভালো লাগলে শেয়ার করে রাখবেন। আর এই শীতে আমাদের প্রিয় কেক রেসিপি কলা দিয়েই কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপি কতটা সফট আর কতটা স্পঞ্জি একটুখানি কেটে না দেখালে বুঝতেই পারবেন না। আর দেখুন একেবারেই কিন্তু দারুণ জালিদার একটা chocolatecake একেবারে রেডি হয়ে গেল। এটা সন্ধেবেলার কফির সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। হালকা ফুলকা খিদে মেটাতে এই রেসিপির জুড়ি মেলা ভার। বাচ্চাদের টিফিনের জন্য যদি এতটা লোভনীয় রেসিপি মাত্র 10 মিনিটে তৈরি করা যায়, বাইরে থেকে তাহলে কিনবেন কেন? আশা করছি আপনাদের সঙ্গে খুব সহজে এই রেসিপি শেয়ার করতে পেরেছি। আবারও দেখা হবে কিন্তু এই রকম একটা সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।